আজকে আমরা কষে দেখি চার স্থানাঙ্ক জ্যামিতি ক্লাস নাইনের সাত পর্যন্ত একটা ভিডিওতে করেছি, আজকে আট থেকে করব। এই ভিডিওতে তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু তোমরা সবাই উপকৃত হবে। তাহলে শুরু করছি। হিসাব করে দেখি ওয়াই এর মান কি হলে দুই কমা ওয়াই এবং দশ কমা মাইনাস নয় বিন্দুদ্বয়ের দূরত্ব দশ একক হবে। হুম আটের কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আমরা শুরু করছি, কীভাবে করবো দেখো। আটের দাগের বলেছে ওয়াই এর মান কত হলে দুটো বিন্দু দেওয়া আছে টু কমা ওয়াই, আর একটা বিন্দু দেওয়া আছে কত, আর একটা বিন্দু দেওয়া আছে দশ কমা মাইনাস নয়। ঠিক আছে, এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব হবে কত, দশ একক। তাহলে ওয়াই এর মানটা কত হবে? তাহলে আমরা জানি দূরত্বের সূত্র কি না root over x two minus x one তার whole square plus y two minus y one তার হোল স্কোয়ার, বা এই দিকের ভুজের থেকে এই দিকের ভুজ বিয়োগ তার হোল স্কোয়ার প্লাস এই দিকের ভুজ কোটি থেকে এই দিকের কোটি বিয়োগ তার হোল স্কোয়ার। তাহলে এটার থেকে করলে কী করবো, two minus two minus ten তার হোল স্কোয়ার প্লাস কত হবে ওয়াই মাইনাস মাইনাস নাইন, হ্যাঁ ওয়াই মাইনাস মাইনাস নাইন, তাহলে কি ওয়াই প্লাস নাইন হয়ে যাবে তার হোল স্কোয়ার। এইটা সমান হচ্ছে দশ, হ্যাঁ দূরত্ব দশ বলেছে। তাহলে এবার ইমপ্লাই চিহ্ন দিচ্ছি, এটা কত হবে দুই মাইনাস আট, দুই মাইনাস দশ মানে মাইনাস আট হবে, মাইনাস আটের হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে ওয়াই প্লাস নাইন তার হোল স্কোয়ার সমান দশ। দুদিকে বর্গ করছি, উভয় পক্ষ বর্গ করলে কী হবে, রুটটা উঠে যাবে এদিকে, তাহলে থাকবে কত মাইনাস আটের বর্গ কত চৌষট্টি, আর এই দিকটা ভাঙলে এ প্লাস বি তার whole square y square plus two into y into nine two a b a square plus two a b plus b square nine y square সমান কত হবে, এদিকে দশের বর্গ হয়ে যাবে। বুঝতে পারলে কী করলাম, এই রুটটা ছিল, রুটটা বর্গ এদিকে বড় করলে কী হচ্ছে না, এই রুটটা উঠে যাচ্ছে, এদিকে একটা বর্গ চলে আসছে। এইবার কত আসছে দেখো, এদিকে চৌষট্টি ক্যালকুলেশন করবে প্লাস ওয়াই স্কোয়ার প্লাস এটা নয় দুগুণে আঠেরো ওয়াই প্লাস নয় নয় কত একাশি সমান দশ হচ্ছে একশো। সব বাঁ দিকে নিয়ে আসতে হবে ওয়াই স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই, এখানে দেখো একাশি আর চৌষট্টি যোগ করলে কত হবে চার আগে পাঁচ, আট হাজার চোদ্দো একশো পঁয়তাল্লিশ, আর একশোটা বাঁ দিকে নিয়ে আসছে মাইনাস একশো সমান কত হবে জিরো, বা বা ইমপ্লাই দিলাম ওয়াই স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই কত হবে প্লাস পঁয়তাল্লিশ সমান জিরো। তাহলে এরকম একটা দ্বিঘাত সমীকরণ আসছে। এটাকে আমরা কী করবো, মিডল টার্ম করবো। মিডল টার্ম সবাই জানো ওয়াই স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই প্লাস পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশকে ভেঙে আঠেরো আনতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো প্লাস তিন তাহলে পনেরো ওয়াই প্লাস থ্রি ওয়াই প্লাস পঁয়তাল্লিশ সমান জিরো। তাহলে এই দুটো থেকে ওয়াই কমন নিচ্ছে, ওয়াই তাহলে কী হবে ওয়াই প্লাস পনেরো প্লাস থ্রি কমন নিলে ওয়াই প্লাস পনেরো সমান জিরো। এবার এই দুটো থেকে ওয়াই প্লাস পনেরোটা কমন যাচ্ছে, ওয়াই প্লাস পনেরো কমন নিচ্ছি, কোথায় আছে কত ওয়াই প্লাস থ্রি সমান জিরো। তাহলে দুটো রাশির গুণফল জিরো হলে কী হবে, হয় এটা জিরো হয় ওয়াই প্লাস পনেরো সমান জিরো, তাহলে কী হচ্ছে ওয়াই সমান মাইনাস পনেরো, অথবা অথবা কী পাচ্ছি ওয়াই প্লাস থ্রি সমান জিরো, বা কী হবে ওয়াই সমান মাইনাস থ্রি। তাহলে ওয়াই দুটো মান পেলে একটা মাইনাস পনেরো মাইনাস থ্রি, ঠিক আছে। এরপরের কোশ্চেন আমরা আসছি নয় কোশ্চেন। দেখো এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু নাও, বিন্দু খুঁজি যা তিন কমা পাঁচ ও এক কমা তিন বিন্দু দুটি থেকে সমান দূরবর্তী হবে। তাহলে এক্স অক্ষ থেকে বিন্দু বলেছে এক্স অক্ষের উপর অবস্থিত, নয়ের অঙ্কটা এক্স অক্ষের উপর অবস্থিত। তাহলে এক্স অক্ষের উপর যে বিন্দুগুলো থাকে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই বিন্দুগুলোর বৈশিষ্ট্য আছে একটা। কী বৈশিষ্ট্য না, এক্স অক্ষের উপর যে বিন্দুগুলো থাকবে সেই বিন্দুর, যদি এটা এক্স অক্ষ হয়, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তাহলে এই বিন্দুর উপর এই অক্ষের উপর অবস্থিত বিন্দুগুলোর কোটিটা শূন্য হয়, তাই তো? মানে এটা হচ্ছে তো শূন্য কমা শূন্য মূল বিন্দু, একটু এগিয়ে গেলে চার ঘরে এগিয়ে গেলে কী হবে চার কমা শূন্য, আর একটু এগিয়ে গেলে ছয় কমা শূন্য, যদি বাঁ দিকে যাই কী হবে চার ঘর গেলে কী হবে মাইনাস চার কমা শূন্য হবে। তাহলে প্রত্যেকটা বিন্দু এক্স অক্ষের উপর প্রতিটা বিন্দুতে কোটিটা শূন্য হয় বা ওয়াইয়ের মানটা শূন্য হবে। তাহলে বিন্দুটা ধরবে, ধরি বিন্দুটি, তাহলে ধরি এক্স অক্ষের উপর অবস্থিত বিন্দুটি, এক্স অক্ষের অবস্থিত বিন্দুটি বিন্দুটি ধরছি আমরা এক্স কমা জিরো ধরছি, ঠিক আছে, এক্স কমা জিরো, এই ধরাটাই আসল। এবার বলেছে এই বিন্দু থেকে এই বিন্দুটা কি না দুটো বিন্দু দেওয়া আছে, এই দুটো বিন্দু থেকে তাদের দূরত্ব সমদূরবর্তী, হুম দূরত্ব সমান বা সমদূরবর্তী। তো তাহলে সেই বিন্দুগুলো আমরা লিখছি, কী কী বিন্দু দেওয়া আছে তিন কমা পাঁচ আর দেওয়া আছে কত এক কমা তিন, এই দুটো দেওয়া আছে। আর আমরা ধরলাম একটা কত এক্স কমা জিরো, এক্স অক্ষের উপর বিন্দুটা, তাহলে এই বিন্দুটা এখানে লিখছি এক্স কমা জিরো। এইবার এখানে তুমি একটা এ নাম দিয়ে দাও, এই বিন্দুটা এ, এটা বি আর এটা সি, ঠিক আছে, A comma B comma C. তাহলে এখানে বলা আছে কি না এস এ থেকে সি এর দূরত্ব আর বি থেকে সি এর দূরত্ব সমান, তার মানে এসি সমান এসি সমান বিসি, এসি সমান বিসি, ঠিক আছে। তার মানে কি এসি সমান যদি বিসি হয় তাহলে ইমপ্লাইজ কত হবে এসি স্কোয়ার সমান কত হবে বিসি স্কোয়ার।
মানে দূরত্বের স্কোয়ার। তাহলে দূরত্ব সমান কি root over x two minus x one, যদি স্কোয়ার করি তাহলে রুটটা উঠে যাবে। তাহলে আমরা একবার তাহলে কি লিখতে পারবো, এসি মানে কত, এর সঙ্গে সি এর সম্পর্কটা দেখো, এটা হয়ে যাবে রুটটা থাকবে না, তাহলে এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার প্লাস কত হবে জিরো মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার। এধার থেকে হচ্ছে এক্স মাইনাস থ্রি তার whole square plus zero minus five তার হোল স্কোয়ার is equal to কত হবে না বিসি স্কোয়ার, বিসিটা কত হবে তাহলে এক্স মাইনাস ওয়ান তার whole square plus zero minus three তার whole square, x minus one তার whole square plus zero minus three তার হোল স্কোয়ার। এটা দেখো, এটা ভাঙলে কত হবে, A minus B whole square সূত্র কত, A square minus two A B, two into x into three plus B square মানে তিন স্কোয়ার। আর এটা দেখো minus zero minus one minus five হবে, মাইনাস ফাইভ আবার কত হয় পঁচিশ, প্লাস পঁচিশ সমান, এটা আবার ভাঙলে A minus B whole square, A square minus two A B, two into x into one plus এক স্কোয়ার মানে এক, আর মাইনাস থ্রি বর্গ হচ্ছে প্লাস নাইন, মাইনাস থ্রি বর্গ হচ্ছে প্লাস নাইন, ঠিক আছে। তাহলে এটা হলো এদিকটা। এবার পরবর্তী পেজে আমরা যাচ্ছি, দেখো তাহলে এটা প্রথমটা কত হবে, ওইদিকে ছিল তোমার x square minus six x, এটা হবে x square implies x square minus six x plus nine plus পাঁচের বর্গ ছিল, মাইনাস পাঁচের বর্গ, মাইনাস পাঁচের বর্গ এ বর্গ করে নিচে আগেই পঁচিশ, পঁচিশ is equal to ডান দিকে কত ছিল এক্স মাইনাস ওয়ান হোল সমান এক্স স্কোয়ার মাইনাস ভাঙা হয়েছিল x square minus two x plus one, two x plus one plus x square minus two x plus one plus হচ্ছে নাইন, এটা ছিল ওই পেজে, ঠিক আছে। এবার দেখো সমানের দুদিকে যদি একই রাশি থাকে একই চিহ্ন তাহলে কেটে যাবে, এক্স স্কোয়ার এক্স কেটে গেল, এটা থাকছে কত মাইনাস সিক্স এক্স, আর পঁচিশ আর নয় যোগ করে দাও, পঁচিশ আর নয় কত হবে চৌত্রিশ সমান এদিকে হচ্ছে মাইনাস টু এক্স আর নয় একে দশ প্লাস দশ। এবার এক্সগুলো বাঁ দিকে হচ্ছে মাইনাস সিক্স এক্স আর মাইনাস টু এক্সটা দিলে প্লাস টু এক্স হবে সমান দশ মাইনাস চৌত্রিশ, হুম প্লাস চৌত্রিশ হলে মাইনাস চৌত্রিশ হলো, তাহলে minus six x plus two কত হবে মাইনাস ফোর এক্স সমান মাইনাস এটা কত হবে চব্বিশ হবে, হুম মাইনাস চব্বিশ, তাহলে এক্স সমান কত হবে না এক্স সমান হবে মাইনাস চব্বিশ বাই মাইনাস চব্বিশ বাই মাইনাস চার, তাহলে চার ছয় চব্বিশ মাইনাস ওয়ান প্লাস হলে এক্স সমান ছয়, তাহলে বিন্দুটি হবে, অতএব বিন্দুটি হবে বিন্দুটি হবে কত ছয় কমা জিরো, এক্স অক্ষের অবস্থিত ছয় কমা জিরো হয়ে গেল। এরপরে দশ নম্বর কোশ্চেন দেখো, দশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে ও জিরো জিরো এ চার কমা তিন এবং বি আট কমা ছয় বিন্দু তিনটি সমরেখ কিনা পরীক্ষা করি। তো এটা একটা সংকেত দেওয়া আছে, এটা তোমরা নিজেরাই করবে, আমিও বলে দিচ্ছি একবার যে প্রথমে তিনটে বিন্দু দেওয়া আছে, মানে একবার এবি বার করবে, বিসি বার করবে, আর হ্যাঁ ও দেওয়া আছে, ও এ এ বি আর ও এ ও এ বার করবে একবার, এ বি বার করবে আর একবার ও বি বার করবে, ঠিক আছে? তো তিনটে বার করার পর দেখবে যে দুটো বাহুর যোগফল অপরটার সঙ্গে সমান হবে। তাহলে যদি সমান হয় তাহলে নিশ্চয়ই জানতে হবে যে তিনটে বিন্দু একই রেখায় থাকবে, মানে সমবাহু সমরেখা হবে। এখানে দিয়ে দিচ্ছে ও এ প্লাস ও বি, পার্টিকুলার লিখে দিচ্ছে, তোমরা করে দেখবে। তাহলে কী বার করবে বললাম, আবার বলছি ও এ বার করবে, এ বি বার করবে আর ও বি বার করবে, ঠিক আছে? দিয়ে তিনটে বার করার পর দেখবে দুটো দৈর্ঘ্যের যোগফল আর একটার সঙ্গে সমান হবে, তাহলে প্রমাণ হয়ে যাবে। এগারো নম্বর বলেছে দেখাই যে এই তিন চারটে বিন্দু দেওয়া আছে, চারটে বিন্দু একটা সরি তিনটে বিন্দু দেওয়া আছে, এটা আমি করে দিচ্ছি। এগারোটা এগারো অঙ্কটা দেখো, দেখাই যে দুই কমা দুই মাইনাস দুই কমা মাইনাস দুই, আর একটা বিন্দু দিয়েছে minus two root three comma two root three. এই বিন্দু তিনটে একটা সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমবাহু ত্রিভুজ কাকে বলে না, যে ত্রিভুজ যে ত্রিভুজের তিনটে বাহু সমান হয়। তাহলে ধরি বিন্দু তিনটি, প্রথমে লিখে নেবে ধরি বিন্দু তিনটি, বিন্দু তিনটি কী ধরবো না, এ একটা নাম দিলাম এ দুই কমা দুই, বি মাইনাস দুই কমা মাইনাস দুই, আর সি সি হচ্ছে minus two root three comma two root three. তাহলে আমাকে বার করতে হবে তিনটে বাহু, মানে এ বি বার করবো প্রথমে। এ বি সমান কত হবে না, আমরা জানি সূত্রটা কি, এ বি মানে এর সঙ্গে বি বার করছি, তাহলে এটা থেকে যদি এই ধারে যাই, এই ধারে যাই তাহলে কী হবে দুই মাইনাস মাইনাস দুই, তাহলে হবে দুই প্লাস দুই হয়ে যাবে তার হোল স্কোয়ার, প্লাস এটা দুই মাইনাস মাইনাস দুই মানে দুই প্লাস দুই তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে কত হচ্ছে, এটা দুই প্লাস দুই মানে চার, চারের হোল স্কোয়ার, চারের স্কোয়ার প্লাস এটাও চারের স্কোয়ার, তাহলে চার চারে ষোলো প্লাস ষোলো, তার মানে রুট ওভার বত্রিশ, রুট ওভার বত্রিশ একক। এটা একটা বাহু বেরোলো এবিটা। বিসিটা বার করছি, দেখো বিসি, বিসি সমান কী হবে রুট ওভার বিসি, বি মানে আছে দেখো মাইনাস টু আছে, হ্যাঁ লিখছি মাইনাস টু, তা তার থেকে বিয়োগ হবে মাইনাস টু রুট থ্রি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস কত হবে টু রুট থ্রি, তার হোল স্কোয়ার দিলাম, প্লাস এদিকে কত হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু, আর এখানে টু রুট থ্রি আছে, তাহলে মাইনাস টু রুট থ্রি হবে, বুঝতে পারলে? এই মাইনাস টু থেকে মাইনাস টু রুট থ্রি বিয়োগ, তাহলে মাইনাস টু, এটা মাইনাস টু প্লাস হয়ে গেছে, আর মাইনাস টু থেকে টু রুট থ্রি বিয়োগ, তাহলে minus two minus two root three. এটা কীভাবে করবে দেখো, দেখে মনে হচ্ছে খুব শক্ত, কিন্তু এটা সূত্র আছে, এই সূত্রটা অ্যাপ্লাই করবে। এই সূত্রটা হচ্ছে আমি লিখছি পাশে দেখো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটা সমান কী হয় two into A square plus B square. এই সূত্রটা অ্যাপ্লাই করবে তাহলে সহজে হয়ে যাবে, ঠিক আছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার যুক্ত এ মাইনাস বি হোল স্কোয়ার সমান two into square plus B square. এখানে ওইটা আছে দেখো, এটা এ হয় এটা বি হয়, তাহলে এ প্লাস বি তার whole square plus A minus B whole square, তাহলে কী হবে S two into A square, A square মানে কত মাইনাস টু এর whole square plus B square, B square মানে টু রুট থ্রি তার হোল স্কোয়ার। এইবার দেখো এখানে টুটা থাকলো, তাহলে এর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবে, হুম এখানে মাইনাস দুই বড় কত চার, আর এই টু রুট থ্রি বড় কত হবে টু রুট থ্রি মানে two root three into two root three, মানে দুই দুগুণে চার, দুই বর্গ চার, আর রুট থ্রি বর্গ হচ্ছে তিন, মানে দুটো রুট থ্রি গুণ করলে root three into root three তিন হয়।
তাহলে root three into root three মানে তিন হবে, আর দুই দুগুণে চার, তিন চারে তাহলে বারো হচ্ছে, বোঝা গেল? তাহলে হচ্ছে কত টু ইন্টু বারো চারে ষোলো, তার মানে ষোলো দুগুণে বত্রিশ, রুট বত্রিশ হলো, রুট বত্রিশ একক। আর একটা বাহু পড়ে এলো এ বি বিসি, তাহলে সি এ, সি এ সমান কত হবে? সি এটা হবে দেখো রুট ওভার হুম সি থেকে সি থেকে এ, মানে এটা আছে কত, এটা আছে দুই কমা দুই আছে, তাহলে দুই কমা দুই থেকে বিয়োগ করছি, দুই থেকে বিয়োগ করবো কত minus two root two root three, তার মানে প্লাস টু রুট থ্রি হয়ে যাবে, তার হোল স্কোয়ার প্লাস এটা হবে কত দুই মাইনাস টু রুট থ্রি তার হোল স্কোয়ার। একই সূত্র, ওই সূত্রটাই, এখানে এটা পাল্টাচ্ছে, এ মানে প্লাস দুই হচ্ছে, তাহলে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান কী হবে two into A square plus B square, two into A square মানে দুই স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দেবে দুই square plus two root three তার whole square, two into A square plus B square, তাহলে সমান কত হবে না টু ইন্টু, এটা আগে বললাম দুই বর্গ হচ্ছে চার, চার প্লাস এটা কত হচ্ছে বারো আসছে, বারো চার ষোলো, তাহলে এটা হয়ে যাবে root over two into two into ষোলো, তার মানে রুট বত্রিশ। এবার লিখে দেবে তোমরা তোমাদের কাজ, যে যেহেতু এবি সমান বিসি সমান সি এ, অতএব শীর্ষবিন্দু তিনটি একটা ত্রিভুজের সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু বা শীর্ষবিন্দু দ্বারা একটা সমবাহু ত্রিভুজ গঠিত হবে। হয়ে গেল। এরপরেগুলো আমি একটু হিন্টস দিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা করবে, হ্যাঁ চেষ্টা করলেই পারবে, নিশ্চয়ই পারবে। বারো দাগে বলেছে দেখায় যে চারটি বিন্দু দিয়ে পরপর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন হয়। এবারে সামান্তরিকের শর্ত ধর্ম কি? সামান্তরিকের ধর্ম হচ্ছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে। তাহলে এই চারটে বিন্দুকে ধরে নেবে একটা এ বি সি এবং ডি, দিয়ে চারটে বাহু বার করবে, এ বি বার করবে, ঠিক আছে, A B B C C D হ্যাঁ আর ডি এ, চারটে বাহু বার করবে, দেখবে বিপরীত বাহুগুলো সমান হবে। যদি বিপরীত বাহুগুলো সমান আসে, আসবে নিশ্চয়ই, এখানে সামান্তরিক বলেছে, তাহলে সমান হয়, তাহলে ওটা একটা সামান্তরিক হবে, শুধু বিপরীত বাহুগুলো সমান দেখালেই হয়ে যাবে। তেরো দাগে দেখো বলেছে দেখায় যে এই চারটে বিন্দু দিয়ে আছে একটা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। আয়তক্ষেত্র হলে কী হবে না, আয়তক্ষেত্রের ক্ষেত্রে সামান্তরিকের সঙ্গে আয়তক্ষেত্রের তফাৎ কি না, সামান্তরিকের সঙ্গে আয়তক্ষেত্রের মিল হচ্ছে যে বিপরীত বাহুগুলো এরও সমান, এরও বিপরীত বাহুগুলো সমান, কিন্তু পার্টিকুলারলি আয়তক্ষেত্র হতে গেলে কী হবে না, কর্ণ দুটো সমান হবে, তাহলে এর বিপরীত বাহুগুলো সমান হবে এবং কর্ণ দুটো সমান হবে, তাকে বলে আয়তক্ষেত্র। তাহলে এটা কি করবো, এবিসিডি চারটে বিন্দু ধরে নেবো, A B B C C D চারটে বাহু বার করবো এবং দুটো কর্ণ বার করবো। কোন দুটো কর্ণ বার করবো না, এইভাবে করবে তোমরা। প্রথমে একটা ছবি এঁকে নেবে, ঠিক আছে, একটা ছবি এঁকে নেবে, সামান্তরিক বা যে কোনো আয়তক্ষেত্র বলে একটা ছবি এঁকে নেবে রাফে, দিয়ে নাম দেবে এবিসিডি, এবিসিডি দিয়ে যদি সামান্তরিক বলে তাহলে এবি বার করবে, ডিসি বার করবে, এদিকে ওদিকে সমান আসবে, আর এডির সঙ্গে বিসি সমান আসবে। যদি আয়তক্ষেত্র বলে তাহলে আমাকে এসি কর্ণটা, এসি এবং বিডি এই দুটো কর্ণ আমাকে বার করতে হবে। এই দুটো দৈর্ঘ্য যদি সমান আসে এবং চারটে এই বিপরীত বাহুগুলো সমান হয় তাহলে সেটা একটা আয়তক্ষেত্র হবে।
ঠিক আছে, তাহলে হয়ে গেল এটা। এবার চোদ্দো দাগে দেখো, দেখায় যে এই বিন্দুগুলো দিয়ে একটা পরস্পর যোগ করলে একটা রম্বস তৈরি হয়। হ্যাঁ, রম্বস, এটাও সহজ জিনিস। রম্বস মানে বিপরীত বাহুগুলো, হ্যাঁ সরি, রম্বস মানে বিপরীত বাহুগুলো সমান হবেই, চারটে বাহু আবার সমান হবে। যে বড় ক্ষেত্রে বা সরি যে চতুর্ভুজে চারটে বাহুই সমান তাকে বলে রম্বস। হ্যাঁ, তাহলে রম্বসের ক্ষেত্রে শুধু চারটে বাহু সমান দেখালেই রম্বস প্রমাণিত হয়ে যাবে। তাহলে করবে এটা, চারটে বিন্দুটাকে এ বি সি ডি ধরে নেবে, A B B C C D D A বার করে চারটে বাহু থেকে সমান আসছে, অতএব এটা একটা রম্বসের শীর্ষবিন্দু। এবার আমরা এমসিকিউ চলে আসছি। এমসিকিউগুলো দেখো কী আছে। এমসিকিউ প্রথম বলেছে A plus B comma C C minus D এবং A minus B comma C plus D, এই দুটোর মধ্যে দূরত্ব কত হবে। হুম, সুন্দর অঙ্ক দেখো। প্রথম এটা আমি লিখছি পনেরো দাগের এক, বিন্দু দুটো আছে A plus B comma C minus D, এটা একটা বিন্দু, আর একটা বিন্দু দিয়ে আছে A minus B comma C plus D. তাহলে দূরত্ব কী করবো আমরা, যেমন সূত্র শিখেছি রুট ওভার লিখবে, এই দিক থেকে শুরু করি এ প্লাস বি মানে এ এক্স থেকে এর এক্স বিয়োগ হবে, মাইনাস কত, এটা বিয়োগ হবে, তারপর মাইনাস এ আর মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস এ প্লাস বি তার হোল স্কোয়ার প্লাস এটা থেকে এটা বিয়োগ, তার মানে ভালো করে খেয়াল করো, প্রথমে সি মাইনাস ডি লিখলে তার থেকে এটা বিয়োগ, তার মানে মাইনাস সি আর কত প্লাস মাইনাস মাইনাস ডি তার হোল স্কোয়ার, রুটটা বাড়িয়ে দেবে। এইবার এটাকে ক্যালকুলেশন করলেই অঙ্কটা হয়ে যাবে। এই যে প্লাস এ মাইনাস এ কেটে গেল, থাকছে কত বি প্লাস বি, কত হয় টু বি, টু বি তার হোল স্কোয়ার প্লাস এখানে দেখো দুটো কাটবে, plus plus C minus C কেটে গেল, মাইনাস ডি মাইনাস ডি মানে কত minus two D, minus two D তার হোল স্কোয়ার। এবার এটা বড় করলে দুই দুগুণে চার, ফোর বি স্কোয়ার প্লাস কত হবে ফোর ডি স্কোয়ার, দুটো থেকে ফোর কমন নিয়ে নাও, রুটের ভেতরে ফোর কমন নিলে কত হবে B square plus D square. এবার এটার সঙ্গে এটা গুণ আছে, তার মানে গুণ থাকলে এর যদি বর্গমূল করা যায় বাইরে বার করবে চারের বর্গমূল কত দুই, তাহলে two into root over B square plus D square, এটা একক, এত একক হয়ে গেল। ঠিক আছে, পরেরটা দেখো বলা আছে যে এক্স কমা মাইনাস সেভেন এবং তিন কমা মাইনাস তিন বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব পাঁচ একক হলে এক্সের মানগুলি কত হবে। হুম, এই দুটোর মধ্যে দূরত্ব হচ্ছে পাঁচ একক, তাহলে কী করবো, দুই একটা দূরত্ব বলেছে এক্স কমা মাইনাস সেভেন আর বিন্দুটা দেওয়া আছে তিন কমা মাইনাস তিন, এদের মধ্যে দূরত্ব বলেছে পাঁচ একক। তাহলে আমরা জানি একবার এমসিকিউ যেহেতু একবারে সূত্র লিখবে যে এক্স মাইনাস তিন, এক্স মাইনাস তিন তার হোল স্কোয়ার প্লাস এই থেকে করেছে মানে মাইনাস সাত মাইনাস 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 তিন, মাইনাস সাত থেকে মাইনাস তিন বিয়োগ করছে মানে প্লাস তিন হয়ে যাবে তার হোল স্কোয়ার, এটা সমান বলে দিচ্ছে কত পাঁচ একক, পাঁচ একক। এইবার এটাকে আমরা দুদিকে বর্গ বা এটাকে বড় করলে রুট উঠে যাবে, তাহলে এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার প্লাস মাইনাস সাত প্লাস তিন কত হবে মাইনাস চারের হোল স্কোয়ার সমান এতে পাঁচের বর্গ চলে আসবে এদিকে, বুঝতে পারলে আগে একটা অঙ্ক ছিল এরকম। এটা ভাঙলে হবে A minus B whole square মানে A square minus two A B, তাহলে two into X into three মানে সিক্স এক্স হবে প্লাস বি স্কোয়ার মানে তিন স্কোয়ার মানে নাইন, আর মাইনাস চারের বর্গ হচ্ছে ষোলো প্লাস ষোলো সমান পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে X square minus six X plus পঁচিশ, ষোলো নয় পঁচিশ হয় সমান পঁচিশ। দেখো দুদিকে পঁচিশ পঁচিশ কেটে গেল, তাহলে ডান দিকে জিরো থাকবে, তাহলে X square minus six X সমান জিরো, এদের থেকে এক্স কমন লিখে হবে এক্স মাইনাস ছয় সমান জিরো, তাহলে দুটো রাশি গুণফল জিরো মানে হয় হয় এক্স সমান জিরো, হয় এক্স সমান জিরো অথবা অথবা এক্স মাইনাস সিক্স সমান জিরো। ঠিক আছে, তাহলে এক্স সমান কত হবে ছয়, পেয়ে গেলাম দুটো মান, এক্স এক্সের মান হচ্ছে জিরো এবং ছয়। দুটো এমসিকিউ হলো। তিন নম্বর এমসিকিউ দেখো, তিন নম্বর দেওয়া আছে, বলেছে যদি এক্স কমা চার বিন্দুটি মূলবিন্দু থেকে দূরত্ব পাঁচ একক হয় তাহলে এক্সের মান কত হবে। হুম, এক্স কমা চার বিন্দু, মূল বিন্দু থেকে দূরত্ব সূত্র কি? তিনের অঙ্কটা, মূল বিন্দু থেকে দূরত্ব সূত্র root over square plus B square. তাহলে রুট ওভার বিন্দুটা দেওয়া আছে এক্স এক্স আর কমা চার, তাহলে এক্স স্কোয়ার প্লাস চার স্কোয়ার, এটা সমান কত হবে পাঁচ একক বলে দিয়েছে। হ্যাঁ, তাহলে এটা দুদিকে বড় করলে কী হবে না, এটা রুট উঠে যাবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস চার চারে ষোলো সমান পাঁচের বর্গ হয় পাঁচ পাঁচে পঁচিশ চলে আসবে। তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে পঁচিশ মাইনাস পঁচিশ মাইনাস এই ষোলোটা দিয়ে গেলে মাইনাস ষোলো হয়ে যাবে, তার মানে কত হবে নয়। তাহলে এক্স স্কোয়ার সমান নয়, তাহলে এক্স সমান কত হবে না এক্স সমান হবে প্লাস মাইনাস নয় বর্গমূল তিন, হয়ে গেল অ্যান্সার। আচ্ছা, পরের কোশ্চেন দেখো এমসিকিউগুলো, যে তিন কমা জিরো মাইনাস তিন কমা জিরো এবং জিরো কমা তিন বিন্দু তিনটি যোগ করলে ত্রিভুজ উৎপন্ন হয়, ত্রিভুজটা কেমন হবে? তো আমরা কি করবো না, এটা প্রথমে এটাকে এবিসি ধরে নেবো। হ্যাঁ, তিনটে বিন্দুকে ধরে নাও এবিসি, চারেরটা এবিসি ধরে নাও। এ কত হচ্ছে তিন কমা জিরো, এরকম সংক্ষেপে লিখবে। বি হচ্ছে মাইনাস তিন কমা জিরো, আর সিটা হচ্ছে কত জিরো কমা তিন, জিরো কমা তিন। ঠিক আছে, এই তিনটে বিন্দু দেওয়া আছে, এই তিনটে বিন্দুর মধ্যে তাহলে তিনটে বাহু বার করবে, এবি বার করবে। এবি কত হবে রুট ওভার এটা মাইনাস এটা, মানে তিন মাইনাস তিন মাইনাস মাইনাস তিন, মানে তিন প্লাস তিন তার হোল স্কোয়ার প্লাস কত হবে জিরো মাইনাস জিরো তার হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে দেখো তিন আর তিনে ছয়, ছয়ের বর্গ ছত্রিশ, ছত্রিশ প্লাস জিরো মানে জিরোটা আর লিখছি না, তাহলে ছত্রিশ প্লাস জিরো মানে ছত্রিশই হবে, ছত্রিশের বর্গ কত ছয়, তাহলে ছয় একক হলো। এবার বিসি বার করবে, বিসি কত হবে না রুট ওভার দেখো মাইনাস তিন মাইনাস তিন মাইনাস জিরো, তাহলে মাইনাস তিনই থাকবে, মাইনাস তিন whole square plus zero minus তিন মানে মাইনাস তিন তার হোল স্কোয়ার, তাহলে মাইনাস তিনের বর্গ হচ্ছে কত নাইন, নাইন প্লাস নাইন নয় দুগুণে আঠেরো, তাহলে রুট ওভার আঠেরো হচ্ছে। ঠিক আছে, রুট ওভার আঠেরো হলো। এ বি বেরোলো, বিসি বেরোলো। এইবার সি এ বার করবো, সি এ বার করবে, সি এটা কত হবে, সি এ হবে তোমার রুট ওভার দেখো তিন মাইনাস জিরো, তিন মাইনাস জিরো তার whole square plus zero minus তিন তার হোল স্কোয়ার। তাহলে এটা কত হচ্ছে তিন তিরিকে, এটা তিন মাইনাস জিরো মানে তিন, তিনের বর্গ নয়, এটা মাইনাস তিনের বর্গ নয়, তাহলে নয় নয় কত হবে আঠেরো, রুট ওভার আঠেরো। ঠিক আছে, এটা বেরোলো। তাহলে দেখো আমরা কি পাচ্ছি না দুটো বাহু সমান পাচ্ছি, হুম, বিসি সমান সিএ, তাহলে যেহেতু বিসি সমান সিএ, এখান থেকে আমরা কি পাচ্ছি না দুটো বাহু সমান মানে কি একটা ত্রিভুজের দুটো বাহু সমান হলে কি হবে ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, এটা একটা ধর্ম হলো। তাহলে উত্তরের মধ্যে চারটে উত্তর দেওয়া আছে, দেখো একটা দেওয়া আছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজটা দু জায়গায় আছে, একটা শুধু সমদ্বিবাহু ত্রিভুজ, একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু তো এলো, এবার সমকোণী হবে কিনা আমাকে দেখতে হবে। সমকোণী হতে গেলে কী হতে হয় না, একটা সমকোণী ত্রিভুজ হলে দুটো বাহুর বর্গের সমষ্টি অপর বাহুটার বর্গের সঙ্গে সমান হবে। তাহলে আমরা দেখি টেস্ট করে কী হয়। না, এই যে দুটো বাহু বিসি সমান সি এ, এই দুটো যদি বর্গ করি B C square plus C A square, তাহলে কী হবে? বিসি মানে হচ্ছে রুট আঠেরো, তাহলে রুট আঠেরো সি এ স্কোয়ার সমান রুট আঠেরো তার হোল স্কোয়ার প্লাস রুট আঠেরো তার হোল স্কোয়ার, রুট আঠেরো তার হোল স্কোয়ার কত হবে? আঠেরো রুট আঠেরো বড় রুট উঠে যাবে, আঠেরো প্লাস আঠেরো, তার মানে কত হবে? ছত্রিশ চলে আসছে, ছত্রিশ। এইবার যে বাহুটা পড়ে রইলো, হ্যাঁ, ওই বাহুটার নাম কি আছে? যেটা বেরিয়েছে ছয় বেরিয়েছে তোমার এবি, এবি বাহুটা। তাহলে এবিটা কত হবে? এবি স্কোয়ার সমান হচ্ছে ছয়ের হোল স্কোয়ার, ছ ছয় ছত্রিশ। তাহলে দেখো আঠেরো প্লাস আঠেরো ছত্রিশ মানে মিলে যাচ্ছে এটা। তাহলে যেহেতু আবার লিখবে যেহেতু B C square plus C A square সমান এবি স্কোয়ার, হ্যাঁ, তাহলে প্রথমে পেয়েছিলাম কি না বিসি সমান সি এ, আবার এটার সঙ্গে এটা সমান, তাহলে এক, এটা এক নম্বর দেবে আর এটা দু নম্বর, ঠিক আছে। তাহলে এক ও দুই হতে কী পাচ্ছি আমরা? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। অ্যান্সারটা হবে ডি এর অপশানটা, হ্যাঁ, ওটা হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন খুব ভালো অঙ্ক দেখো, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া জিরো কমা জিরো, বৃত্তের উপর অবস্থিত একটা বিন্দুর স্থানাঙ্ক তিন কমা চার হলে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ কত হবে? সুন্দর অঙ্ক। হ্যাঁ, কী করবে তাহলে? একটা পাঁচের দাগে বলেছে একটা বৃত্ত এঁকে নেবে, ছোটো বৃত্ত, কনসেপ্টটা বোঝো। তাহলে বৃত্তের কেন্দ্র বোঝে মূল বিন্দু মানে জিরো জিরো, আর বৃত্তের উপরে, বৃত্তের উপর বলতে কী হয় না পরিধির উপর, বৃত্তের উপর ভালো করে খেয়াল করো, বৃত্তের উপরে মানে এই পরিধি যে রিংটা আছে এই পরিধির উপর যে কোনো বিন্দুটা হচ্ছে বৃত্তের উপরের বিন্দু। যদি বলে বৃত্তের ভিতরে বিন্দু তাহলে বৃত্তের ভিতরে হবে এখানে, আর যদি বাইরে বলে তাহলে বাইরে হবে, আর বৃত্তের উপরে বা বৃত্তস্থ বললে বৃত্তের এই পরিধির উপরে যে কোনো একটা বিন্দু হবে। তাহলে পরিধির উপরে একটা বিন্দু দেওয়া আছে কত? তিন কমা চার। তাহলে ধরছি আমি এই বিন্দুটা তিন কমা চার, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু যোগ করলে কী পাই আমরা? কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটাকে বলে ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? এই দুটো বিন্দুর দূরত্ব, এটা মূল বিন্দু, তাহলে মূল বিন্দু থেকে দূরত্বের সূত্র কি? Root over A square plus B square মানে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার, এটাই উত্তর হয়ে যাবে। তাহলে তিন তিরিকে নয় প্লাস ষোলো, ষোলো নয় পঁচিশ, পঁচিশে বর্গমূল পাঁচ, তাহলে ব্যাসার্ধ হবে পাঁচ, অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, এবার ষোলো দাগের অঙ্কগুলো খালি ডিসকাস করে দিচ্ছি, তোমরা নিজেরা করবে। দেখো মূল বিন্দু থেকে এত বিন্দু দূরত্ব পাঁচ একক হলে ওয়াই মান কত হবে? তাহলে মূল বিন্দু থেকে দূরত্ব সূত্র কি? Root over square plus B square মানে রুট ওভার মাইনাস চার স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার সমান পাঁচ হবে। ক্যালকুলেশন করে ওয়াইটা বার করবে। ওয়াই অক্ষের উপর এমন ওয়াই অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যা থেকে এত বিন্দু দূরত্ব সমান। এটা আগে একটা অঙ্ক ছিল এক্স অক্ষের উপর ছিল, তাহলে ওয়াই অক্ষের উপর বিন্দুটা ধরবে কত? বিন্দুটা ধরবে জিরো কমা ওয়াই ধরবে, দিয়ে দুটো দূরত্ব বার করে সমান করলেই হয়ে যাবে। তিন একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপর দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যারা এক্স অক্ষ থেকে এবং ওয়াই অক্ষ ওয়াই অক্ষ এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং বিন্দু দুটি সংযোগকারী সরলরেখা দ্বারা উৎপন্ন ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু হবে। এটা কেমন করবে দেখো, ছবি এঁকে করলেই হয়ে যাবে।
হ্যাঁ, তিনের অঙ্কটা সমকোণী সমাধি মানে এক্স অক্ষ বলেছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষ আঁকলে এক্স এক্স ড্যাশ, এটা Y Y dash Y Y dash, তাহলে এই এক্স অক্ষ ওয়াই অক্ষ আরেকটা সরলরেখা যদি এইভাবে যাই তাহলে কি যদি এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হয় এই কোণটাতে আমি অটোমেটিক নব্বই ডিগ্রি, কারণ এক্স অক্ষ ওয়াই অক্ষ পরস্পর নব্বই ডিগ্রি কোণে থাকে, তাহলে এটা কোণে নব্বই ডিগ্রি, এই বাহু দুটি সমান হয় তাহলে কি হবে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে এই বিন্দু দুটো কত হবে, বিন্দু দুটো বৈশিষ্ট্য কি না এই দূরত্বটা যতটা হবে এই দূরত্ব তত হবে। যদি ধরো ধরছি এটা চার ধরছি তাহলে কত হবে এই বিন্দুটার স্থানাঙ্ক চার কমা জিরো হবে, চার কমা জিরো। আর এটা কত হবে তাহলে এটা এই চার হয় তাহলে এখান থেকে এক্স এর মানটা জিরো আর ওয়াই মানটা চার, তাহলে জিরো কমা চার হবে। তাহলে এক্স অক্ষের উপর বিন্দুটা হবে চার কমা জিরো, ওয়াই অক্ষের উপর হবে জিরো কমা চার। এই উত্তরটা ওপেন এন্ডেড কোশ্চেন, অনেকগুলো উত্তর হবে। কেউ যদি লেখে পাঁচ কমা জিরো তাহলে এটা হবে জিরো কমা পাঁচ, কেউ যদি ছয় কমা জিরো লেখে এটা হবে জিরো কমা ছয়, তাহলে এক্স অক্ষের উপর বিন্দুটা হবে, যদি কেউ এ কমা জিরো লেখে তাহলে এটা হবে জিরো কমা এ, হুম, বা দশ কমা জিরো লিখলে এখানে হবে জিরো কমা দশ, যে কোনো উত্তর তোমার অ্যাপ্লাই হবে। চার নম্বর, এক্স অক্ষের বিপরীত দিকে দুটো বিন্দুর স্থানাঙ্কগুলি যারা এক্স অক্ষ থেকে সমান দূরে আছে, হুম, তাহলে এক্স অক্ষের বিপরীতে এটা ছবি এঁকে করবে, কনসেপ্টের অঙ্ক এগুলো, এক্স এক্স অক্ষ মানে এক্স এক্স ড্যাশ আর ওয়াই অক্ষ মানে ওয়াই ওয়াই ড্যাশ। এইবার এই দুটো বিন্দুর এক্স অক্ষের দুদিকে বলেছে, তাহলে এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, যারা এক্স অক্ষ থেকে সমান দূরত্বে, এটা যদি চার ঘর হয় এটাও চার ঘর হবে, চার একক, তাহলে এখান থেকে এটা চার একক, এটা চার একক। এইবার এখান থেকে যদি আমরা এটা যদি ছয় একক হয়, ছয় ঘর, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে প্লাস ছয় আর প্লাস চার মানে ছয় কমা চার হবে, আর এটা কত হবে ছয় কমা মাইনাস চার, ছয় কমা মাইনাস চার। তাহলে একটা অ্যান্সার হয়ে গেল। এক্স অক্ষের দুদিকে দুটো বিন্দু যারা এক্স অক্ষ থেকে সমদূরে অবস্থিত, ছয় কমা চার, ছয় কমা মাইনাস চার, ঠিক আছে। কেউ যদি লেখে সাত কমা চার, এটা হবে সাত কমা মাইনাস চার হবে, বুঝতে পারলে? আর পাঁচ নম্বরটা নিজেরা করবে, হ্যাঁ, ওয়াই অক্ষের বিপরীত দিকে বলেছে, এটা নিজেরা চেষ্টা করবে। সকলকে অশেষ ধন্যবাদ। তোমরা যদি ভিডিওটা দেখে ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে এবং অপরকে শেয়ার করবে সকলকে। আর যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট করবে, যদি তোমাদের অঙ্কর কোনো প্রয়োজন পড়ে তো আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে জানাবার। সকলকে অশেষ ধন্যবাদ।